সিলেট ট্যুরের ছবি আর ভিডিও নেওয়ার জন্য আমি Xiaomiর এই সেলফি স্টিকটা ব্যবহার করেছিলাম। পুলিশ প্লাজা থেকে আমি সেলফি স্টিকটা কিনেছিলাম। বন্ধ অবস্থায় সেলফি স্টিকটা 7 ইঞ্চি মতো লম্বা। এটাকে খোলার পরে স্টিকের যে দৈর্ঘ্যটা সেটা দাঁড়াবে 13 ইঞ্চি, মানে 7 আর 13 প্রায় 20 ইঞ্চির মতো দৈর্ঘ্য। গ্রিপটা ভালো এবং ব্যবহার করতে বেশ ফ্লেক্সিবল। তিনটা ঠ্যাং আছে, চাইলে আপনি এটাকে স্ট্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন। ব্লুটুথের রিমোট আছে সাথে। সমস্যা দুটো পেয়েছি। এক হচ্ছে ব্লুটুথের যে রিমোটটা, এটা রিচার্জ করা যায় না, এটা ব্যাটারিটা ফিক্সড। ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে আপনাকে দোকানে যে ঘড়ির ব্যাটারির মতো করে চেঞ্জ করে নিয়ে আসতে হবে। দ্বিতীয় সমস্যা এই যে এটা ঘাড় বেঁকানো। আপনি যদি মোবাইলটাকে এভাবে সোজা করেন তাহলে কিন্তু ঘাড় বেঁকাতে পারবেন না। তবে এ ধরনের সেলফি স্টিকগুলো বারবার ঘাড় না বেঁকানোই ভালো, লুজ হয়ে যাবে। গ্রিপ ভালো থাকার কারণে চলন্ত গাড়িতে নেওয়া ফুটেজগুলো বেশ ভালো এসেছে। ট্যুরের শর্ট ভিডিওতে ফুটেজগুলো দিয়েছি, চাইলে দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।